আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের গত লেকচারে আমরা রুল 2 মাস এর ব্যবহার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা রুল 3 Every যুক্ত affirmative সেন্টেন্সকে কিভাবে নেগেটিভ করতে হবে এবং negative sentence কিভাবে affirmative করতে হবে সেই নিয়ম সম্পর্কে আলোচনা করব। আমরা দেখি যে affirmative সেন্টেন্সে every plus noun plus extension থাকলে তাকে আমরা কিভাবে নেগেটিভ করব। There is no plus noun plus but plus extension. এইভাবে আমরা affirmative থেকে নেগেটিভ করব, affirmative সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করব। আবার negative sentence থেকে affirmative করতে হলে আমাদেরকে there is no যদি থাকে নেগেটিভ সেন্টেন্সে plus noun plus but plus extension, তাহলে আমরা সেটাকে affirmative করার সময় every plus noun plus extension করব। Every যুক্ত Every প্লাস নাউন কিভাবে কয়টি শব্দ তৈরি হয় বা Every দিয়ে কয়েকটি শব্দ আছে সেগুলো আমরা দেখিনি। যেমন every plus noun body, everybody, every plus one noun one, every one, every plus man noun man, every man, every plus noun flower, every flower, every plus noun child, every child. এভাবে Every দ্বারা বিভিন্ন নাউন যুক্ত হয়ে ওয়ার্ড গঠিত হয়। আমরা এখানে একটি সেন্টেন্স নিয়েছি যেখানে লেখা আছে এভরিবডি নোজ this. এখন এটাকে আমরা কি করব, আমরা এখানে এভরিবডি আছে আমাদের, তার মানে Every আছে, কিন্তু এখন আমরা এটা কি করব? আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রশ্নে সেন্টেন্সের শেষে কি করতে বলা হয়েছে। শুধু Every থাকলেই যে আমরা affirmative টু নেগেটিভ করব তা নয়, প্রশ্নে সেন্টেন্সের শেষে কি বলা আছে সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। তাহলে এখানে যদি ইন্টারোগেটিভ, এখানে লেখা আছে ইন্টারোগেটিভ, তাহলে আমরা ইন্টারোগেটিভ লেখা আছে, আমরা যদি নেগেটিভ করি তাহলে কিন্তু উত্তর হবে না। তাহলে এখানে আমরা করতে লেখা থাকতে হবে নেগেটিভ, এখানে লেখা থাকতে হবে নেগেটিভ, তাহলে আমরা এটাকে অবশ্যই নেগেটিভ করব। তাহলে এর অ্যান্সার হবে এভরির বদলে দেয়ার, এভরির বদলে দেয়ার, there is no, এবার নাউনটা বলবে there is no body. তাহলে Every স্থলে হবে there is no, Every স্থলে হবে there is no, আর তারপরে যাই বডি, বা Every ম্যান থাকলে there is no man, there is nobody but, আমাদের রুল অনুযায়ী বাট বসবে, তারপরে এক্সটেনশন যেটুকু আছে সেটুকু বসে যাবে। There is nobody but knows this. এইভাবে আমরা affirmative থেকে নেগেটিভ, আবার এই যদি প্রশ্নে এটা থাকে there is nobody but knows this এবং সামনে affirmative লেখা থাকে, তাহলে আমরা তাকে affirmative করতে উপরেরটাই হয়ে যাবে এভরিবডি নোজ this. আমরা একটি বাক্য দেখি, there is nobody, there is nobody wants to live in Dhaka. There is nobody wants to live in Dhaka. এইটা একটা সেন্টেন্স প্রশ্নে থাকলো এবং সেন্টেন্সের শেষে লেখা থাকলো affirmative. তখন আমরা এই সেন্টেন্সটিকে affirmative করার ক্ষেত্রে there is no, তাহলে সেখানে হবে Every, Every তারপরে body, noun body, there everybody wants to extension live in Dhaka. তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা affirmative to negative, negative to affirmative করার ক্ষেত্রে রুলটা দেখলাম। Every প্লাস নাউন, যেমন everybody, every man, every one, every flower, every child, এরকম কোনো থাকলে এবং তারপরে এক্সটেনশন, তাহলে তাকে নেগেটিভ করার ক্ষেত্রে আমরা there is no লিখবো এবং noun body, man, child, mother, flower এগুলো লিখবো, তারপরে বাট দিব, তারপরে এক্সটেনশন যা আছে তা লিখবো। এবং নেগেটিভ করার ক্ষেত্রে there is no, negative থেকে affirmative করার ক্ষেত্রে there is no থাকলে, নাউন থাকলে এবং বাট থাকলে, তারপর এক্সটেনশন থাকলে আমরা every plus noun plus extension লিখে উত্তর দিব। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাক্যের সেন্টেন্সের শেষে নেগেটিভ অথবা affirmative আছে কিনা। যদি ইন্টারোগেটিভ লেখা থাকে, অ্যাক্টিভ প্যাসিভ লেখা থাকে, তাহলে কিন্তু আমরা affirmative টু নেগেটিভ করব না, আমরা তখন ওই নিয়মের পরিবর্তন করতে হবে। তাহলে সকলকে ধন্যবাদ। আজকে সংক্ষিপ্ত আলোচনায় আমরা একটি নিয়ম সম্পর্কে আলোচনা করলাম। নিয়মটি তোমরা প্র্যাকটিস করবে বাসায় এবং ভিডিওটি বারবার দেখবে, পজ করে দেখবে, আবার প্র্যাকটিস করবে, তাহলে আশা করি এই নিয়মটি তোমাদের আয়ত্তে এসে যাবে। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ পরবর্তী নিয়মটি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।